জমি কেলেঙ্কারি মামলায় ফের এক ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। শুক্রবার রাতে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় এলাকা থেকে সাঁকরাইল থানার পুলিশ গ্রেপ্তার করে ঝাড়গ্রাম ব্লকের ডালকাটি এলাকার বাসিন্দা কার্তিক মাহাতোকে। প্রসঙ্গত, মাসখানেক আগে প্রকাশ্যে আসে জমি হাতিয়ে নেওয়ার চাঞ্চল্যকর ঘটনা। ইতিমধ্যেই সাতজনকে গ্রেফতার করা হয়েছে। তারা বর্তমানে জেল হেফাজতে রয়েছে। এবার এই মামলায় যুক্ত থাকার অভিযোগে ধরা পড়েন আরও একজন। শনিবার তাকে ঝাড়গ্রাম আদালতে পেশ করে পুলিশ। অভিযোগ, সাঁকরাইল ব্লকের বাঁকড়া এলাকায় ভুয়ো নথি তৈরি করে প্রায় 125টি পরিবারের প্রায় 400 একর জমির দলিল অন্যের নামে করে নেওয়া হয়েছে। এই ঘটনায় জমির প্রকৃত মালিকরা এখনও তাদের ন্যায্য দলিল ফেরত পাননি। ঘটনার গুরুত্ব বুঝে জেলা পুলিশের পক্ষ থেকে বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে। তদন্তে উঠে আসছে একের পর এক নতুন তথ্য, আর তাতেই গ্রেপ্তারের সংখ্যা বাড়ছে। জমি কেলেঙ্কারি নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আপনাদের পেছনে কারা কারা রয়েছে এই জমিকাণ্ডে?
আপনি জমি কেনা বেচার সাথে যুক্ত আছেন?
হ্যাঁ।
জমি কেনা বেচার সাথে যুক্ত আছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
কার্তিক মাহাতো।
তো লোকের জমি বেচেছেন কেন? লোক তো থাকে তো। কে কারা কারা আছে এর পেছনে?
ওই যে সব সুজিত আর ওই যে সঞ্জয় সুজিত দাস।
কারা কারা আছে? আর
আর সে জানেন না।
সঞ্জয় ধামিজা।
সঞ্জয় ধামিজা।
কি জানি, সঞ্জয় দাস নাকি টাইটেল।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়।
এফএমসিজি প্রোডাক্টের উপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।